যে সকল গান এবং তার সুরকার ও গীতিকার বিসিএস পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা আসতে পারে। জয় বাংলা বাংলার জয়, গাজী মাজহারুল আনোয়ার হচ্ছেন গীতিকার, সুরকার আনোয়ার পারভেজ। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, গীতিকার গাজী মাজহারুল আনোয়ার এবং সুরকার আনোয়ার পারভেজ। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, গীতিকার গাজী মাজহারুল আনোয়ার এবং এটার সুরকার হচ্ছেন আনোয়ার পারভেজ। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে, গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামান, সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, এটার গীতিকার ও সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, এটার গীতিকার হলেন গোবিন্দ হালদার এবং সুরকার আপেল মাহমুদ। তো গীতিকার গোবিন্দ, গীতি গোবিন্দ, এভাবে কিন্তু আপনি মনে রাখতে পারবেন। আর সুরকার আপেল মাহমুদ। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এই এতগুলো প্রশ্নের মধ্যে। আর জয় বাংলা গাজী মাজহারুল আনোয়ার। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, এখানে গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার এবং সুরকার আপেল মাহমুদ। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, গীতিকার ও সুরকার আপেল মাহমুদ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, এখানে গীতিকার ও সুরকার খান আতাউর রহমান। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, এখানে গীতিকার গোবিন্দ হালদার এবং সুরকার সমর দাস। এরপরে নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, গীতিকার নঈম গহর এবং সুরকার সমর দাস। পরের গানটি হচ্ছে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, গীতিকার মোহিনী চৌধুরী এবং সুরকার কৃষ্ণচন্দ্র দে। এরপরে আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, বাংলা আমার জীবন আনন্দ, বাংলা গানের সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। এখানে এই গানটার গীতিকার এবং সুরকার প্রতুল মুখোপাধ্যায়। এই পদ্মা এই মেঘ এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গেয়ে যায়। এখানে এই গানটির গীতিকার এবং সুরকার হলেন আবু জাফর। এই পদ্মা এই মেঘনা গীতিকার ও সুরকার আবু জাফর। ধন ধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। এই গানটির গীতিকার এবং সুরকার হলেন দ্বিজেন্দ্রলাল রায়। সালাম সালাম হাজার সালাম। এই গানটির গীতিকার হলেন ফজলে খোদা এবং সুরকার আব্দুল জব্বার। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। এটার গীতিকার হলেন আব্দুল লতিফ। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। এটা হচ্ছে গীতিকার এবং সুরকার আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ভয় কি মরণে রাখিতে সন্তানে, গীতিকার এবং সুরকার মুকুন্দ দাস। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না। এটা গীতিকার হলেন নাসিম খান এবং সুরকার সেলিম আশরাফ। সব কটা জানালা খুলে দাও না। নজরুল ইসলাম বাবু এবং সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি। মনিরুজ্জামান মনির হচ্ছেন গীতিকার, সুরকার আলাউদ্দিন আলী। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শেষ বাংলাদেশ আমার প্রথম বাংলাদেশ। গীতিকার মনিরুজ্জামান মনির এবং এটার সুরকার হলেন আলাউদ্দিন আলী। তাহলে সূর্যোদয় এবং প্রথম বাংলাদেশ এগুলো হচ্ছে মনিরুজ্জামান মনির গীতিকার এবং সুরকার আলাউদ্দিন আলী। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। এটা গীতিকার হচ্ছেন নঈম গহর এবং সুরকার অজিত রায়। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ আকাশে বাতাসে ওঠে রনি। এটা গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুরকার অংশুমান রায়।
একটা চায়ের দোকানে বসে কিন্তু গৌরীপ্রসন্ন মজুমদার এটি লিখেছিল। জনতার সংগ্রাম চলবেই, এটির গীতিকার সিকান্দার আবু জাফর এবং সুরকার শেখ লুৎফর রহমান। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, এটি গীতিকার আবুল কাশেম সন্দীপ এবং সুরকার সুজেয় শ্যাম। সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে, গীতিকার ও সুরকার মকসেদ আলী খান সাই। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে শোনো একটি মুজিবরের কণ্ঠ থেকে, যার গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুরকার অংশুমান রায়। এটি কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। বাংলার হিন্দু বাংলার বৌদ্ধ, এই যে গানটি, এটির গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুরকার শ্যামল মিত্র। বিচারপতি তোমার বিচার করবে যারা, এটির গীতিকার ও সুরকার সলিল চৌধুরী। ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি নাও ছাইড়া দে, এটির গীতিকার SM হেদায়েত এবং সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী, সুরকার আলতাফ মাহমুদ। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, এটি গৌরী প্রসন্ন মজুমদার, ইনি হলেন গীতিকার এবং সুরকার সমর দাস। তবে এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এর গীতিকার আব্দুল গাফফার চৌধুরী আর সুরকার আলতাফ মাহমুদ। তো এই ছিল আজকের আয়োজন। আপনারা এই গানগুলো যদি পড়ে নেন তাহলে আপনাদের আর চিন্তা করতে হবে না, গানের থেকে যে এক মার্ক আসে সেটা নিয়ে নিয়ে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবার একটা হালাল রিজিকের ব্যবস্থা হোক সেই দোয়া করি। সকলের জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আবারও।